আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সন্ধ্যায় হেলদি, স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, ওটস খিচুড়ি। খেতে কিন্তু খুবই দুর্দান্ত আর অল্প সময়ে বানানো যায়। সামান্য তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একটু করে হাফ চামচ করে দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া করব। আর একটু সামান্য মরিচ। আর এর আগে আমি দিয়ে দিয়েছি সবজি কী কী সেটা বলছি, গাজর, মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু আদা রসুনের বাটাও দিয়ে দেব। কিচ্ছু একদম অল্প টাইমে, একদম দশ মিনিটেই কমপ্লিট এই ওটস খিচুড়ি। খুবই দুর্দান্ত স্বাদ হয় আর ইফতারিতে কিন্তু দারুণ একটা হেলদি খাবার। তাই আমি আজকে আমাদের ইফতারিতে আমি এটা বানাচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর ব্রোকলি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এগুলো তো এখন বাসায় সচরাচর পাওয়াই যায়, হেলদি সুস্বাস্থ্যকর একটা খাবার বানিয়ে ফেলতে পারেন। দিয়ে দিলাম দুই কাপের মতো পানি। পানিটা দিয়ে এগুলো কিন্তু অত সিদ্ধ করা মানে কোনো দরকার নেই, বেশি সেদ্ধ করতে হবে না। হাফ একটু নরম হলেই আমি ওটসটাকে দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো ওটস আছে, আমি ওটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আর এক কাপ পানি দিয়ে ঢেকে দিব। দিয়ে তারপরে লবণ দিয়ে দেবো। এই তো আমার ওটস একদম কমপ্লিট হয়ে যা গেল। খেতে কিন্তু খুবই ভালো, গরম গরম খেলে এটাকে হালিমের মতো লাগে খেতে, খুবই মজাদার একটা ওটস। সবজি যার যত পছন্দ মতো সবজি দেওয়া যেতে পারে। আমি ব্রোকলি আর ক্যাপসিকামটা একটু বড় বড় রেখেছি, ব্রোকলি আমার পছন্দ তাই একটু বড় সাইজ করে রেখেছি। এটাকে হাফ সেদ্ধ হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু এটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। আর এটাকে আপনারা ছোট ছোট টুকরো টুকরো করেও দিতে পারেন। এই তো আমি নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দেবো, তারপরে এটাকে ঘন হলেই নামিয়ে ফেলবো। ওটস আমার একদম কমপ্লিট, দশ মিনিটেই ওটস একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু পরে এক কাপ পানি দিয়ে যে ঢেকে দিয়েছিলাম, তারপরে ঘন হয়ে এসেছে। একদম হালিমের মতো স্বাদ লাগে খেতে, কিন্তু ভালো লাগে, খুবই দুর্দান্ত স্বাদ লাগে। অল্প মশলায় খুবই তাড়াতাড়ি একটা স্বাস্থ্যকর হেলদি টেস্টি কি বলবো ইফতারিতে খাওয়া যেতে পারে ওটস খিচুড়ি। আমি এটাকে নামিয়ে নেব। এই তো আমি বাটিতে পরিবেশন করেছি, দেখতে কিন্তু দেখেন কত যে সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই মজাদার। খুবই অল্প টাইমের মধ্যে আমি খিচুড়িটা বানিয়ে ফেললাম। এভাবে যারা স্বাস্থ্যসম্মতভাবে ইফতারিতে খেতে চান, মাঝে মাঝে এটা খাওয়া যেতে পারে, সেহরিতেও খাওয়া যেতে পারে, ইফতারিতেও খাওয়া যেতে পারে। এই তো আমি আজকে বানিয়ে নিলাম আমার জন্য, খুবই সুস্বাদু। আর এই যে গাছ থেকে মরিচ তুলেছিলাম অনেকগুলো, তার মধ্যে দুটো মরিচ ছিল, ডেকোরেশন করে দেবো। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।